প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনার সামনে আমরা দুইটা মেশিন আপনার খড় কেটে দেখাচ্ছি চায়না। একটা কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিন, আর একটা সিঙ্গেল খড় ও ঘাস কাটার মেশিন এবং ভুট্টা সাইলেজ করা মেশিন। দর্শক বন্ধুরা দেখেন, দুইটা মেশিন আমরা একসাথে চালাচ্ছি, কত সুন্দরভাবে, কত দ্রুত, কত ফাস্ট খড় এবং ঘাসগুলা কাটছে, একটু আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু আপনার ঘন্টায় এক থেকে দেড় টন খড় ঘাস কাটবে। যারা বড় বড় খামারি, যারা একবারে সমস্ত খড় ঘাস কাটতে চাচ্ছেন এবং গরুর দানাদার খাবারও তৈরি করতে চাচ্ছেন, তারা লাল যে মেশিনটা, আপনি ওই কম্বাইন মেশিনটা নিঃসন্দেহে আপনি নিতে পারেন। কারণ এই মেশিনটাতে আপনি খড় ও ঘাসও কাটতে পারবেন এবং গরুর জন্য দানাদার খাবারও তৈরি করতে পারবেন। দানাদার খাবার কেমন কেমন শুনেন, মানে ভুট্টা ভাঙতে পারবেন, ধান ভাঙাতে পারবেন, আপনি গম ভাঙাতে পারবেন, আপনি খোল ভাঙাতে পারবেন, আপনি যা দিয়ে দেবেন পাশেরটাতে আপনার ওইগুলো ভেঙে দানাদার আকারে বের হয়ে চলে আসবে। এটা পাউডারও করতে পারবেন, আবার দানাদার সুজি আকারেও বের করতে পারবেন, আবার আধা ভাঙাও করতে পারবেন। তাই দর্শক বন্ধু, আপনাদের বলছি, যারা এই আপনার এই মেশিনগুলো নিতে চান, আর ভালো এবং টেকসই মেশিন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো সম্পূর্ণ দুইটা গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে খড়গুলো আপনি ছোটো বড়ো করতে পারবেন। সব ধরনের খড় এবং সব ধরনের ঘাস এবং ভুট্টা আপনি সাইলেজ করতে পারবেন। এবং চারটা চাকা লাগানো আছে, এই চারটা চাকা লাগানোর কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজেই আপনি স্থানান্তর করতে পারবেন। এবং ব্লেডগুলো কার্বন স্টিল হওয়ার কারণে আপনার সহজে ধার দেওয়া লাগবে না, আপনার দু চার মাস পরে আপনি ব্লেডগুলো ধার দিতে পারবেন। এবং এই মেশিনগুলোতে সার্ভিসিং আছে। এই মেশিনগুলো কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমরা দুই থেকে তিন বছর সার্ভিসিং দিচ্ছি। কোনো প্রবলেম হলে সার্ভিসিং কার্ড আমার সাথে দিয়ে দেবো, ওখানে নাম্বার আছে, ফোন দেবেন, আমার ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আসলে অবাস্তব কোনো কথা না, বাস্তব কথা। আমাদের সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া আছে, বারোটা ইঞ্জিনিয়ার বিভাগীয় ভিত্তিক। তারা আপনি ফোন দেবেন, তারা বাসায় গিয়ে আপনাকে ঠিক করে দিয়ে আসবে। এবার আপনার ঘাস কাটলাম, আমরা পুলিটা পরিবর্তন করে আপনারা দেখেন, আমরা এটা গম ভুট্টা ভেঙে দেখাবো। আমরা গম ঢাললাম, আপনারা খেয়াল করে দেখলেন, এবং পুলিটা আপনার বেলটা চেঞ্জ করে দিলাম। জাস্ট হাতের মাধ্যমে ঠেলা মারলে বেলটা চেঞ্জ হয়ে যাবে, যেহেতু অটো পুলি। এবার গম দেখেন একবারে পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। এটা পাউডারও করতে পারবেন, আবার সুজি আকারে বের করতে পারবেন, আর আর আধা ভাঙাও করতে পারবেন। গম বলে কথা নয়, ভুট্টাও আপনি ভাঙতে পারবেন। নিজের বাসা বাড়ির হলুদ মরিচও ভাঙায় আপনি খেতে পারবেন। গম পাউডার করে নিজের বাসার জন্য রুটি বানায়ও খেতে পারবেন। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ একটা আজব আজব এবং ভিন্ন মেশিন। ওয়ারেন্টি সার্ভিস সহ মেশিন নেবেন, তাহলে আপনি ঠকবেন না, জিতবেন এবং সারা জীবন ব্যবসা করতে পারবেন। মনে করেন যে খড় ঘাস কাটতে পারবেন। মেশিনে কোনো প্রবলেম হলে আমরা আমাদের কাছ থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি ওয়ারেন্টি সার্ভিস ছাড়া মেশিন নিলে আপনার মেশিনটা কোনো প্রবলেম পড়লে আপনাকে রেখে দিতে হবে, কোনো কিছুই আপনি করতে পারবেন না, মেশিনটা সম্পূর্ণই নষ্ট হয়ে যাবে। তাই দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে মেশিন নিলে মেশিন বাসায় ফেলে রাখা লাগবে না। আপনি জাস্ট আমাদের সার্ভিসিংয়ের নাম্বারে ফোন দেবেন, আপনার বাসায় আমাদের লোক হাজির, আপনাকে ট্রেনিং করে দিয়ে আসবে, মেশিনটা ঠিক করে দিয়ে আসবে। তাই যারা নিতে চান নিচের নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ফোন করুন।